পর্তুগাল প্রবাসীদের জন্য বলা যায় দুই হাজার চব্বিশ সাল একটা হতাশার বছর ছিল। এই বছরে পর্তুগালে সহজভাবে নিয়মিত হওয়ার যে আর্টিকেলটি এইটি এইট এইটি নাইন বন্ধ করে দেয়া, এমনকি নতুনদের জন্য যে নতুন মিশন কাঠামো চালু করেছে সেটিরও একটি আশার আলো ছিল, সেটাও স্থবির হয়ে যাওয়া শুরু করে একেবারে পাসপোর্ট আবেদন পর্যন্ত সবকিছুতে কেমন একটা স্থবিরতা ছিল, এমনকি সাফল্য ছিলই না বটে। একই সাথে সাথে এই বছরই কিন্তু ডানপন্থী সরকারের গঠন এবং কট্টর ডানপন্থীদের অনেক বেশি উত্থান আমাদের পর্তুগালের জীবনকে অনেকটা দুশ্চিন্তাগ্রস্ত করে তুলেছে। তাছাড়া আগামী দুই হাজার পঁচিশ সালে আমাদের কি পরিবর্তন আসতে পারে, আমাদের কি সুবিধা আসতে পারে এবং আমরা পঁচিশ সালে কীভাবে আমরা তাকাতে পারি সেই বিষয় নিয়ে আজকে আমাদের পর্তুগাল ট্যুরের আয়োজন। তাছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর কিছু সমস্যা রয়েছে, সে বিষয়ে আমরা কথা বলবো। আজ একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার এই দুই হাজার চব্বিশ সালের শেষ পর্তুগাল ট্যুরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দুই হাজার চব্বিশ আমাদের জন্য বলা যায় একটা হতাশার বছর ছিল। এই বছরই আপনারা জানেন যে সেভেন্টির যে এইটি এইটি নাইন আর্টিকেল বন্ধ করে দেওয়া হয়েছে। এই আর্টিকেল বন্ধ দেওয়ার কারণে অনেকের জীবনে সমস্যা নেমে এসেছে। যারা ইতিপূর্বে এসেছেন সব ডকুমেন্ট গোছাতে পারেননি, সেভ এন্ট্রি করতে পারেননি, তারা এখন প্রতীক্ষার প্রহর গুনছেন একটা অনিশ্চিত ভবিষ্যতের। একই সাথে সাথে নতুন ইস্যুরা মিসাও যারা আশা করেছিলেন যে একটি নতুন মিশন কমিটি হবে, দ্রুত কার্ড পাবেন, তারও কিন্তু কোনো রেসপন্স নেই, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যদিও কার্ড দেওয়া শুরু করেছে, তবে খুবই ধীর। আপনারা অস্থির হওয়ার কোনো কিছু নাই, আশা করছি প্রসেসটাই এখনো হয় নাই, দুশ্চিন্তা করবেন না। আপনি ইমেল পাবেন, কার্ড পাবেন, সবটা একসাথে আপনার সাথে অবশ্যই অবশ্যই তারা যোগাযোগ করবে। যাই হোক, আমাদের যে কার্ড রিনিউর ক্ষেত্রে আমরা প্রতিবন্ধকতা ফেস করছি, যদিও কিছুদিন আগে আমাদের হয়তো বেশ কিছু কার্ড রিনিউর জন্য অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করেছে, তবে আমরা যেটুকু জেনেছি যে তারা অনলাইনেই কার্ডে কার্ড রিনিউর বিষয়ে তারা বলবে, কেননা আসলে এত সম্ভব নয় যে হারে কার্ড রিনিউ জমা বাকি পড়েছে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আইমাকে অনলাইনে দিতে হবে। যখন আইমা যখন সৃষ্টি হয়েছিল তখন তারা কিন্তু বলেছে অনলাইনে কার্ড রিনিউ দিবে। যদি আপনারা এই ইমেল পান কার্ড রিনিউ করার জন্য আপনারা করবেন, আর যদি না পান তাহলে অপেক্ষা করুন, হয়তো বা অনলাইনে কার্ড রিনিউর জন্য খুলতে পারে। আইমা কিন্তু এখনো বলেনি তারা অনলাইনে কার্ড রিনিউ দিবে না। অনেকে ইমেল পেয়েছে, অনেকে পাননি। তো যাই হোক, তাছাড়া যারা আপনারা অনেকে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন, এই বিষয়ে কোনো রেসপন্স নেই, এমনকি বলা যায় কোনো ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট অনুমোদনও করেনি আইমা। তবে কোর্টে কেস করে কেউ কেউ কিছু রেজাল্ট পেয়েছেন, সেই রেজাল্ট পেলেও কিন্তু আমরা হতাশায় দিন গুনছেন। বাংলাদেশে ভারতের ভিসা বা না না পাওয়ার কারণে তারা আটকে আছেন সেই পারমিশনগুলো, এমনকি কোর্টে অনেকেই কোর্টে শরণাপন্ন হয়ে কোর্টেও কিন্তু স্টাক হয়ে আছেন, কেননা অনেক প্রসেস কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে। তো যাই হোক, আপনারা আশা করছি স্বাভাবিক অবস্থার জন্য অপেক্ষা করুন, কোর্টে যাবেন না, হয়তো বা সামনের দিকে এই বিষয়টি শুরু হবে। ওদিকে আবার যারা পাসপোর্ট আবেদন করেছেন, ন্যাশনালিটি আবেদন করেছেন, পর্তুগিজ ন্যাশনালিটি, তারাও কিন্তু স্টাক হয়ে গেছেন, দীর্ঘ সময় যাবত অপেক্ষা করছেন। এসব মিলিয়ে দুই হাজার চব্বিশ সাল আমাদের জন্য কিন্তু একটা হতাশার এবং অনেকের জন্য একটি দুশ্চিন্তার বছর গেল। এর সাথে সাথে কট্টর ডানপন্থীদের উত্থান, ডানপন্থী সরকারের উত্থান কিন্তু আমাদের জীবনেও কিছুটা দুশ্চিন্তার ছাপ ফেলেছে, আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে, কিছুটা মানসিক অশান্তির কারণ বলা চলে। তো সেই লক্ষ্যে আমাদেরকে এই দেশের নিয়ম অনুযায়ী, এই দেশের আইন মেনে আমাদেরকে এদেশের মানুষের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলে আমাদেরকে বসবাস করতে হবে। তাহলে হয়তোবা আমরা সেই কট্টর ডানপন্থীদের যে সমস্যাটা রয়েছে সেটা থেকে আমরা থাকতে পারবো। যদি আমরা তাদের সাথে একই সাথে তাদের নিয়ম মেনে না চলি, তাহলে কিন্তু আমাদের সকলের জন্য এটা খারাপ হবে, বাংলাদেশের বদনাম হবে। যাই হোক, আমরা সবাই একসাথে থাকবো এবং সেই মেনে আমরা কাজ করব। এদিকে যদি আমরা একটু তাকাই, অভিবাসন বিষয়টাই আমরা আগে শেষ করে নিই। দু হাজার পঁচিশ সালে কিন্তু আমাদের অনেক চ্যালেঞ্জ রয়েছে। এই সবগুলো বিষয় কিন্তু আইমা প্রমিস করেছে এবং বলেছে যে তারা দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে সবগুলো বিষয়ে তারা সমাধান করবে। নতুন মিসাও থেকে শুরু করে আরও যে বিষয়গুলো রয়েছে, আমাদের কার্ড রিনিউ, অ্যাপয়েন্টমেন্ট, সবগুলো বিষয়টাই কিন্তু তারা একটা সমাধান করার প্রস্তুতি নিয়েছে। তবে আমরা যেটা আশা করেছিলাম সেই আশার কোনো প্রতিফলন দেখছি না। যেহেতু আশার প্রতিফলন দেখছি না, সেক্ষেত্রে আমাদের একটাই করণীয় রয়েছে, সেটা হচ্ছে প্রতিবাদ। যদিও এগারোই জানুয়ারি আমাদের একটি মর্যাদাপূর্ণ মর্যাদার জন্য একটি প্রতিবাদ সমাবেশ রয়েছে আলামেদা পার্কে, আপনারা জানেন, বারবার এটা বলেছি। তবে এই এটার সময় আমরা যুক্ত হবে, এই আন্দোলনকে আমরা সফল করব। এই প্রতিবাদকে আমরা সফল করার পর আমাদের আরেকটি পরিকল্পনা রয়েছে, আমরা চেষ্টা করব যাতে সেটাতে আপনারা অংশগ্রহণ করবেন। এটা আমরা এখনো কাজ করছি, আশা করছি খুব শীঘ্রই আপনাদের জানাবো। তবে আমরা এখনই বর্তমানে ফোকাস করছি এগারোই জানুয়ারি যে আমাদের মর্যাদাপূর্ণ মর্যাদার জন্য যে সমাবেশ, আশা করছি সেখানে অংশগ্রহণ করবেন। এমনকি দুই হাজার পঁচিশ সালে আমাদের অধিকারগুলো আদায়ে আমরা হয়তো খুব শিগগিরই আমরা আরও একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করতে যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের দৈনন্দিন অধিকার, এটা আমাদের মর্যাদার অধিকার এগারোই জানুয়ারি। এবং পরবর্তী যেটা আমরা করবো সেটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের যে আমাদের মানবিক অধিকার রয়েছে, একটা কার্ড পাওয়ার জন্য অধিকার, আরও বিভিন্ন আমাদের আইমার অ্যাপয়েন্টমেন্ট বা আইমার রেসপন্সের বিষয়টাতে নিয়ে আমরা কাজ করবো। যাই হোক, এটা অনেকটা প্রিলিমিনারি পর্যায়ে রয়েছে, আশা করছি আপনাদেরকে সঠিক সময় আমরা এই বিষয়টি জানাবো। এদিকে আপনারা জানেন যে আইন শৃঙ্খলা রক্ষায় পর্তুগাল সরকার খুব কঠিন অবস্থানে রয়েছে, তারা অনেক বেশি অভিযান চালাচ্ছে প্রতিদিনই। আজকে নয় জনও গ্রেফতার করেছে রাজধানী লিসবন থেকে, এবং প্রতিদিনই কোনো না কোনো জায়গায় পুলিশ অভিযান চলছে। আমাদের যারা রাস্তায় রয়েছেন, আমাদের ভাইরা যারা রয়েছেন, টুপি দিয়ে করেন, ফুড ডেলিভারি করেন, সবকিছু রয়েছেন, ওরা চেষ্টা করবেন আইনের মধ্যে থেকে আপনি যদি ফুড ডেলিভারি করেন যাতে আপনার আর নিজের আইডি হয়, ভাড়া করা আইডি না হয়, তাহলে কিন্তু আপনি জটিলতায় পড়বেন। এবং রাস্তায় যখন গাড়ি চালাবেন অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, নিরাপত্তা সহকারে চালাবেন। এমনকি টিভি দিয়ে যারা করেন সে ভাইদেরকেও বলছি, আপনাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো রয়েছে, আপনি একজন টিভি দিয়ে ড্রাইভার, তার জন্য যে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টগুলো কিন্তু আমরা রাখুন। দেখুন, টিভি দেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে আইন পরিবর্তন হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালে কিন্তু আরও বেশি কঠিন আইন আসতে যাচ্ছে। তো সুতরাং আমরা চেষ্টা করব, প্রতিনিয়তই আমরা চেষ্টা করব যাতে হলো একদম যে আইন রয়েছে, যে নিয়ম রয়েছে, সেই নিয়মটা মেনে আমরা আমাদের কর্মকাণ্ডগুলো করার, তা নাহলে কিন্তু আমাদের জন্য একটি খারাপ সময় অপেক্ষা করছে। এদিকে হাসপাতালগুলোও বন্ধ। আপনারা জানেন যে গত ক্রিসমাসের সময় কিন্তু বেশ কিছু হাসপাতাল বন্ধ ছিল এবং আগামীকালকে প্রায় আটটি হাসপাতালে জরুরি সেবা বন্ধ থাকবে। সুতরাং আপনারা যারা হাসপাতালে যাবেন, যাওয়ার আগেই আমরা eight zero eight two four two four এই নাম্বারে ফোন করে আপনারা করবেন। তো দুই হাজার পঁচিশ সালে কিন্তু আমাদের আরও কিছু সুবিধাও আসছে, মিনিমাম স্যালারি বেড়েছে, আপনারা জানেন আটশো সত্তর ইউরো হচ্ছে। একই সাথে সাথে যারা ফুন্দো ইমপ্রোগো বা আনএমপ্লয়েড বেনিফিট রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু পনেরো থেকে তেত্রিশ ইউরো বাড়ছে, পেনশন কিছুটা বাড়ছে, যতগুলো বেনিফিট রয়েছে সবগুলোই বাড়ছে। যারা বাচ্চাদের বেনিফিট পেতেন ইতিমধ্যে আপনারা চিঠি পেয়েছেন, হয়তো আপনার বাড়বে বা কমবে। যদি কমে থাকে আপনি মনে করেন যে আপনি আবেদন করবেন, আপনার আয় কমে গেছে, তারপর আপনাকে কমিয়ে দেওয়া হয়েছে, তা কিন্তু তারা যেহেতু বাচ্চাদের ক্ষেত্রে তারা যে হিসেবটা করে তারা হয়তো আগের বছর আইআরএস অনুযায়ী আপনার এই বেনিফিট হিসেবটা করে। আশা করছি আপনি যদি আয় কমে থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি যোগাযোগ করবেন, আপনার আয়ের প্রুফ দেখাবেন যে আপনার আয় কমে গেছে, যাতে আপনার আপয়ও বাড়িয়ে দেওয়া হয় বা আপনার সহযোগিতা বাড়িয়ে দেওয়া হয়। যোগাযোগ করলে এই বিষয়টা সমাধান হবে। ইনফ্লেশন বাড়ছে, প্রতি বছর ইনফ্লেশনের কারণে দুই তিন শতাংশ বাড়ে, বাসা ভাড়ার ক্ষেত্রেও দুই শতাংশ হয়তো অনেকে আপনার বাড়ি ভাড়াওয়ালার কাছ থেকে চিঠি পেয়েছেন, আপনার বাসা ভাড়া দুই শতাংশ থেকে আড়াই শতাংশ বেড়েছে। পণ্যমূল্যের ক্ষেত্রেও কিন্তু দুই শতাংশ ইনফ্লেশনের জন্য আর দুই শতাংশ প্রায় পাঁচ থেকে ছয় শতাংশ বেড়ে যাবে। এটা আমাদের জন্য খুব একটা ভালো খবর নয়। তো যাই হোক, আশা করছি আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। দুই হাজার পঁচিশ সালেও আমরা একই সাথেই একসাথে কাজ করবো এবং আমাদের সমস্যাগুলো সমাধানে পর্তুগাল টুডেতে আপনাদের সামনে হাজির হবো। সবাই ভালো থাকবেন। নতুন দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের শুভেচ্ছা।